আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে যুক্তিবিদ্যা অনলাইন ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বরাবরের মতো এবারও হাজির হলাম যুক্তিবিদ্যার নতুন একটি টপিক নিয়ে। তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সবুজ, প্রভাষক দর্শন, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে যুক্তিবিদ্যার নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। আমরা বিগত ক্লাসগুলোতে যুক্তিবিদ্যা প্রথম পত্রের প্রথম অধ্যায় নিয়ে কথা বলেছিলাম, যেখানে আমরা যুক্তিবিদ্যার প্রাথমিক আলোচনা নিয়ে কথা বলেছি এবং যুক্তিবিদ্যার স্বরূপ এবং বৈশিষ্ট্য নিয়ে গত দুটি ক্লাসে কথা বলেছিলাম। আজকে আমরা যুক্তিবিদ্যার নতুন একটি টপিক, যুক্তিবিদ্যার পরিসর এবং আলোচ্য বিষয়, অর্থাৎ যুক্তিবিদ্যা মূলত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকে, আমরা আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। দেখি যুক্তিবিদ্যা আজকের এই আলোচনা থেকে আমরা কি কি জানতে পারবো। আমাদের শিখন ফল, যুক্তিবিদ্যার ধারণা বর্ণনা করতে পারবে, যুক্তিবিদ্যার সংজ্ঞা দিতে পারবে, যুক্তিবিদ্যার পরিসর ব্যাখ্যা করতে পারবে, যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় ব্যাখ্যা করতে পারবে। আমরা আমাদের এই শিখন ফলগুলো অনুসারে ক্রমান্বয়ে আমাদের আজকের আলোচ্য বিষয়গুলো জানার চেষ্টা করব। হ্যাঁ, আমরা একে একে আমাদের বিষয়গুলো নিয়ে কথা বলি। এখানে প্রথমে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। এখানে ছবিতে কি দেখা যাচ্ছে যে একটি শিশু কান্না করছে। এখন এই ছবিটি দেখে আমাদের বিভিন্ন ধারণা মনে আসতে পারে। আমরা অনেক কিছু অনুমান করতে পারি যে শিশুটি কেন কান্না করছে। হয়তোবা শিশুটি ক্ষুধার জন্য কান্না করছে, অথবা শিশুটি ব্যথা পেয়ে কান্না করছে, অথবা শিশুটি তার বাবা মায়ের জন্য কান্না করতে পারে। এ ধরনের বিভিন্ন প্রশ্ন আমাদের মনে আসতে পারে। এখন এই যে বিভিন্ন প্রশ্নগুলো আমাদের মনে আসলো, এই প্রশ্নগুলো কিভাবে আসলো? আমাদের অনুমানের মাধ্যমে আসলো। আমরা অনুমান করে নিলাম। এই অনুমানটা কিভাবে হলো? আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে এই অনুমান হলো যে আমরা এর আগে দেখেছি যে এইসব কারণ হলে কোনো একটি শিশু কান্না করতে পারে। তাহলে এই যে আমাদের পূর্ব অভিজ্ঞতার উপর নির্ভর করে আমরা যে নতুন অনুমান করলাম, এই অনুমানটি কিন্তু আমাদের এখানে একটি নতুন জ্ঞান দিল। এখন এই জ্ঞান সম্পর্কিত এই আলোচনা হচ্ছে যুক্তিবিদ্যার অন্যতম একটি আলোচ্য বিষয়। এখন আমরা দেখি এই জ্ঞান সংক্রান্ত আলোচনা দু ধরনের আলোচনা আমরা পাই, একটি হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান আর একটি হচ্ছে পরোক্ষ জ্ঞান। অর্থাৎ যে জ্ঞানটি সরাসরি আমরা বস্তু থেকে আরোহণ করে থাকি সেটি হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান। সরাসরি বা সাক্ষাতের মাধ্যমে কোনো জ্ঞানের বিষয়কে যখন আমরা জানা যায় তখন সেই জ্ঞানই হলো প্রত্যক্ষ জ্ঞান। আর পরোক্ষ জ্ঞান হচ্ছে সরাসরি বা সাক্ষাতের মাধ্যমে না জেনে কোনো লক্ষণ বা কোনো উপসর্গের মাধ্যমে যে বিষয়কে জানা যায় তাই হচ্ছে পরোক্ষ জ্ঞান।
এখানে প্রত্যক্ষ জ্ঞানের সাথে বস্তুর একটি সরাসরি সম্পর্ক আছে। যেহেতু আমরা বস্তু প্রত্যক্ষ করে সে জ্ঞানটি অর্জন করে থাকি বা আরোহণ করে থাকি, সুতরাং প্রত্যক্ষ জ্ঞান অবশ্যই বস্তুর সাথে সরাসরি সম্পর্কিত। আর পরোক্ষ জ্ঞানের ক্ষেত্রে কিন্তু বস্তুর সাথে সরাসরি সম্পর্ক নেই। যে প্রত্যক্ষ যে জ্ঞানটি অর্জন করলাম সেই জ্ঞানের উপর ভিত্তি করে অথবা আমাদের পূর্ব অর্জিত অভিজ্ঞতার উপর ভিত্তি করে কিন্তু আমাদের এই পরোক্ষ জ্ঞান অর্জন করতে হয়। যেমন একটু আগে যে ছবিটি দেখলাম, যেখানে কি ছিল, শিশুটিকে কাঁদতে দেখলাম, এ থেকে কাঁদার জ্ঞানটি হলো আমাদের প্রত্যক্ষ জ্ঞান, কারণ শিশুটিকে কাঁদতে দেখা এটা হচ্ছে আমার সরাসরি শিশুটিকে দেখে আমি এই জ্ঞান অর্জন করলাম। কিন্তু কাঁদা দেখে অনুমান করলাম তার মনে দুঃখ আছে, অথবা সে অন্য কোনো কারণে, তার ক্ষুধার কারণে বা তার বাবা মায়ের অনুপস্থিতির কারণে সে কান্না করছে। এই যে অনুমান করে অন্য যে বিষয়গুলো আমি অর্জন করলাম সেই বিষয়গুলো হচ্ছে এখানে পরোক্ষ জ্ঞান। তাহলে জ্ঞান সংক্রান্ত আলোচনা হচ্ছে যুক্তিবিদ্যার একটি আলোচ্য বিষয়। এরপর আমরা দেখি অনুমান। অনুমান সংক্রান্ত আলোচনা, যে আমরা আমাদের জীবনে বেশিরভাগ জ্ঞানই কিন্তু অনুমানের মাধ্যমে অর্জন করে থাকি। এখন এই অনুমানটা যে আসে, এখন এই অনুমানটা কী ধরনের অনুমান বা কত ধরনের অনুমান আছে, সে অনুমানগুলো আমরা এখন দেখি। যে আমরা দুই ধরনের অনুমান দেখতে পাই, একটি হচ্ছে অবরোহ অনুমান আর একটি হচ্ছে আরোহ অনুমান। এই অবরোহ অনুমান এবং আরোহ অনুমানই হচ্ছে আমাদের যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয়। এরপর মানসিক প্রক্রিয়া সংক্রান্ত যুক্তিবিদ্যা সাধারণত ধারণা গঠন করে, অবধারণা এবং অনুমান নিয়ে আলোচনা করে। যেমন একটু আগে আমরা জ্ঞানের কথা বলেছিলাম যে আমরা আমাদের প্রাথমিক জীবনে যে জ্ঞানগুলো অর্জন করে থাকি তার বেশিরভাগ জ্ঞানই কিন্তু আমরা অনুমান বা ধারণার মাধ্যমে অর্জন করে থাকি। এখন এই অনুমানটা কিভাবে আমরা করে থাকি সেটা হচ্ছে পূর্ব অভিজ্ঞতা থেকে, যে কোনো একটা বিষয়ের আংশিক জ্ঞান বা কিছুটা জ্ঞান বা ওই বিষয়ের সাথে সম্পর্কিত কিছু জ্ঞান আমার পূর্ব থেকেই থাকে, সেই জ্ঞানের উপর নির্ভর করে যখন আমি নতুন কিছু চিন্তা করে থাকি সেটা হয়ে থাকে আমার একটি অনুমান প্রক্রিয়া। আর এই অনুমান প্রক্রিয়াটা যেহেতু আমি মনে মনে ধারণ করে থাকি, একটি বিষয়কে প্রকাশ করার আগে কিন্তু সেই বিষয়ের একটি অবধারণ বা একটি ছাপ আমি আমার মনের মধ্যে তৈরি করে থাকি, তারপর বিষয়টিকে আমি প্রকাশ করে থাকি। এই জন্য এই একটি মানসিক প্রক্রিয়া, অনুমানের প্রক্রিয়াটি হচ্ছে একটি মানসিক প্রক্রিয়া। তাই এই মানসিক প্রক্রিয়া সংক্রান্ত আলোচনাও যুক্তিবিদ্যার একটি আলোচ্য বিষয়। এরপর আমরা দেখতে পাচ্ছি সত্যতা সংক্রান্ত। যুক্তিবিদ্যার অন্যতম উদ্দেশ্য হলো সত্যের সন্ধান এবং সত্য প্রতিষ্ঠা করা। আমরা যুক্তিবিদ্যায় মূলত যুক্তি নিয়ে কথা বলে থাকি, আর যুক্তি গঠন বা যুক্তি প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য হচ্ছে সত্যকে প্রতিষ্ঠা করা এবং সত্য জ্ঞান আরোহণ করা। এখন এই সত্য জ্ঞান আরোহণের জন্য আমাদের কি করতে হবে? যুক্তির বৈধতা নির্ণয় করতে হবে। এখন যুক্তির বৈধতা নির্ণয়ের জন্য কতগুলো নিয়ম আছে, কতগুলো সূত্র আছে, সেই নিয়ম বা সূত্রগুলোর মাধ্যমে আমরা যুক্তি বৈধতা অর্জন করে থাকি। আর যখন একটি যুক্তি বৈধতা আমরা অর্জন করতে পারি তখনই কিন্তু একটি সত্য আমরা সেখানে প্রতিষ্ঠা করে থাকি।
এখন এই সত্যতা দুই প্রকারে হয়ে থাকে, একটি হচ্ছে আকারগত সত্য, আরেকটি হচ্ছে বস্তুগত সত্য। আকারগত সত্য হচ্ছে যে সত্যতা শুধু আমরা মানসিকভাবে অর্জন করে থাকি, অর্থাৎ আমার মনে যে ধারণা থাকে সেই ধারণার সাথে যদি প্রত্যক্ষ বিষয়ের কোনো বিরোধ না থাকে তাহলে সেই সত্যতা হলো আকারগত সত্য। আর আমার চিন্তার সাথে যখন বাহ্যিক বস্তুর সরাসরি মিল থাকে, অর্থাৎ একটি বিষয় নিয়ে বা একটি বস্তু নিয়ে আমি চিন্তা করলাম এবং সেই বস্তুটি যদি বাহ্যিক বস্তুটি হয় এবং সেটি যদি সরাসরি আমার চিন্তার সাথে মিলে যায় তাহলে এই ধরনের সত্য হবে বস্তুগত সত্য। এরপর স্বতঃসিদ্ধ নিয়ম সংক্রান্ত আলোচনা। স্বতঃসিদ্ধ নিয়ম বলতে আমরা কি বুঝি? যে নিয়মগুলো হচ্ছে অ্যাবসোলিউট ট্রুথ, মানে এগুলো কোনোভাবেই পরিবর্তন করা যায় না, বরং এই সত্যগুলোর উপর নির্ভর করেই কিন্তু অন্যান্য সত্য বা অন্যান্য জ্ঞান অর্জন করা যায় বা অন্যান্য জ্ঞান আহরণ করা যায়। যেমন সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, এগুলো হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। এই ট্রুথগুলো কি আমরা কোনোভাবেই পরিবর্তন করতে পারি না। আবার পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, এগুলো হচ্ছে একেবারে ইউনিভার্সাল ট্রুথ। আবার আমাদের দৈনন্দিন জীবনে যদি আমরা লক্ষ্য করি, যেমন মিথ্যা বলা মহাপাপ, হ্যাঁ, এগুলো হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, মানে এগুলোকে বলা হয় স্বতঃসিদ্ধ সত্য বা স্বতঃসিদ্ধ নিয়ম। এখন এই স্বতঃসিদ্ধ সত্য বা স্বতঃসিদ্ধ আরো অনেকগুলো নিয়ম আছে, যে নিয়মগুলো সংক্রান্ত আলোচনা যুক্তিবিদ্যা করে থাকে, কারণ এই সত্যগুলোর উপর ভিত্তি করে কিন্তু আরো অন্যান্য অনেক বিষয় জ্ঞান অর্জন করা হয় অথবা সেগুলো প্রমাণ বা অপ্রমাণের চেষ্টা করা হয়ে থাকে। এখন আমরা এখানে এই ধরনের কিছু স্বতঃসিদ্ধ নিয়ম পাই, যেগুলো যেমন কার্যকারণ নিয়ম, প্রকৃতির নিয়মানুবর্তিতা নিয়ম। কার্যকারণ নিয়ম হচ্ছে যে প্রতিটি কাজের পেছনে একটি কারণ আছে, কারণ ছাড়া কোনো কার্য কখনোই সংগঠিত হয় না। আর হচ্ছে প্রকৃতির নিয়মানুবর্তিতার নীতি। প্রকৃতির নিয়মানুবর্তিতার নীতি হচ্ছে প্রকৃতি তার নিজ নিয়মেই আবর্তিত হবে, প্রকৃতির নিয়মের মাঝে কোনো ব্যত্যয় ঘটবে না। তাহলে এই যে নিয়মগুলো আছে, এই নিয়মগুলো হচ্ছে স্বতঃসিদ্ধ নিয়ম। এই নিয়মগুলোর উপর ভিত্তি করে কিন্তু আরও অন্যান্য বিষয়ে আলোচনা করা হয়ে থাকে বা অন্যান্য বিষয় সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। এই স্বতঃসিদ্ধ আরও এমন যত নিয়ম আছে, এই নিয়মগুলো সংক্রান্ত আলোচনা হচ্ছে যুক্তিবিদ্যার একটি আলোচ্য বিষয়। এরপর আমরা সম্পর্ক সংক্রান্ত আলোচনায় যুক্তিবিদ্যা দেখতে পাই যে বিভিন্ন বিজ্ঞান বা বিষয়ের সাথে সুসম্পর্ক স্থাপন করা, অর্থাৎ যুক্তিবিদ্যার যে আলোচ্য বিষয়, আলোচ্য বিষয় কিন্তু আমাদের দৈনন্দিন প্রাত্যহিক জীবনের বাইরে কোনো আলোচ্য বিষয় নয়। আমরা যদি এই আলোচনা বিষয়গুলো অন্যান্য বিষয়ের সাথে সম্পর্ক স্থাপন করতে যাই তাহলে দেখতে পাবো যে আমাদের যে আরও অন্যান্য বিষয়গুলো আছে, যেমন যুক্তিবিদ্যার সাথে কম্পিউটার বিজ্ঞানের সম্পর্ক, যুক্তিবিদ্যার সাথে গণিতের সম্পর্ক, যুক্তিবিদ্যার সাথে নীতিবিজ্ঞানের সম্পর্ক, এ ধরনের বিভিন্ন বিষয়ের সাথে সম্পর্কিত কিন্তু আমাদের এই আলোচ্য বিষয়। আমরা পরবর্তী অধ্যায়ে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভাষা সংক্রান্ত আলোচনা। ভাষা হচ্ছে মনের ভাব প্রকাশের অন্যতম একটি বাহন।
আর যেহেতু যুক্তিবিদ্যা চিন্তার বিজ্ঞান বা চিন্তা নিয়ে কথা বলে থাকে, এখন এই চিন্তাটা যখন আমরা বাহ্যিকভাবে প্রকাশ করি সেটা ভাষার মাধ্যমে প্রকাশ করব। এখন এই আমার এই প্রকাশিত ভাষাটি যত সুন্দর, প্রাঞ্জল এবং স্পষ্ট হবে ততই কিন্তু তা শ্রোতার কাছে গ্রহণযোগ্য হবে। এখন আমার প্রকাশিত এই ভাষাটি যদি সুন্দর, স্পষ্ট এবং প্রাঞ্জল না হয় অথবা সঠিক জায়গায় যদি আমি সঠিক ভাষার ব্যবহার করতে না পারি, তাহলে কিন্তু আমার যতই যুক্তি উপস্থাপন করতে চাই অথবা যেভাবেই আমি নিজেকে উপস্থাপন করতে চাই, তাহলে কিন্তু সবার কাছে গ্রহণযোগ্য হবে না। সুতরাং এই ভাষার সঠিক ব্যবহার এবং সঠিকভাবে উপস্থাপনা কিন্তু আমাদের যুক্তিবিদ্যার একটি আলোচ্য বিষয়। এই সংক্রান্ত আমরা যুক্তিবিদ্যার প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ে যেখানে যুক্তির উপাদান নিয়ে কথা বলবো, সেক্ষেত্রে সেই অধ্যায়ে আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে ভাষার বিশ্লেষণের মাধ্যমে নিজের বক্তব্য বা নিজের বিষয়বস্তুকে সঠিকভাবে সঠিক জায়গায় উপস্থাপন করা সম্ভব। অনুমান সহায়ক সংক্রান্ত অনুমানের কথা একটু আগে আমরা বলেছি। অনুমান হচ্ছে জানা কোনো বিষয়ের উপর নির্ভর করে অজানা কোনো বিষয়ের জ্ঞান অর্জন করা, এটা হচ্ছে অনুমান। অনুমানকে বৈধ হতে হলে কতগুলো সহায়ক প্রক্রিয়া জ্ঞান থাকার প্রয়োজন, যেমন সংজ্ঞা, বিভাগ, প্রকল্প, ব্যাখ্যা, শ্রেণীকরণ। এই বিষয়গুলো আমাদের অনুমানের সাথে সম্পর্কিত, কারণ আমরা অনুমানের মাধ্যমে নতুন একটি জ্ঞান সৃষ্টি করে থাকি। এখন এই নতুন জ্ঞান সৃষ্টি করতে গেলে আমাদের কতগুলো সিস্টেমের ভেতর দিয়ে যেতে হবে এবং এই সিস্টেমগুলোকে যদি আমাদের অনুসরণ করতে চাই তাহলে আমাদের যে নির্মুক্ত বিষয়গুলো আমরা বললাম, সংজ্ঞা, বিভাগ, প্রকল্প, ব্যাখ্যা, শ্রেণীকরণ, এই বিষয়গুলো অনুসরণ করে যদি আমরা কোনো অনুমান করে থাকি তাহলে সেই অনুমান থেকে যেই নতুন জ্ঞান সৃষ্টি হবে সেই জ্ঞানটি যথাযথ জ্ঞান হবে। আরেকটি আলোচ্য বিষয় হচ্ছে পরীক্ষণ। কোনো ঘটনাকে মনের মতো করে কৃত্রিমভাবে সংগঠিত করে তা নিরীক্ষণ করার নাম হচ্ছে পরীক্ষণ। আমরা কোনো ঘটনা যখন ঘটে সেই ঘটনা নিয়ে আমরা কি করে থাকি, ঘটনার যে কারণ সেই কারণটি আমরা উদ্ঘাটনের চেষ্টা করে থাকি। যেহেতু আমাদের যুক্তিবিদ্যার ক্ষেত্রে কোনো পরীক্ষাগার বা পরীক্ষণের যে ইনস্ট্রুমেন্ট তা ব্যবহার করা হয় না, তাহলে এক্ষেত্রে আমাদের কোন বিষয় অবলম্বন করে আমরা কোনো বিষয় বা কোনো কার্যের কারণ আবিষ্কার করে থাকি, আমাদের অন্যতম ইনস্ট্রুমেন্ট হচ্ছে অনুমান। অনুমানের মাধ্যমে কিন্তু আমরা কোনো বিষয়ের কারণ আবিষ্কার করে থাকি। এখন যেমন দূর কোনো পাহাড়ে কেউ ধোঁয়া দেখা গেল, এখন ধোঁয়া দেখে যদি কেউ দেখে, এখন সে কি চিন্তা করবে যে নিশ্চয়ই সেখানে আগুন আছে, আগুন থাকার কারণে কিন্তু ধোঁয়া দেখা যাচ্ছে। এখন আমরা জানি এই ধোঁয়া হওয়ার কিন্তু শুধু আগুন না, আরো অনেক কারণে ধোঁয়া হতে পারে সেখানে। কিন্তু আমাদের যে বাস্তব অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতার আলোকে আমরা বলবো কি সেখানে আগুন আছে, এই কারণেই ধোঁয়া দেখা যাচ্ছে। এই যে একটি অনুমান, আমরা এই অনুমানের মাধ্যমে কিন্তু আমরা কি করে থাকি, এই পরীক্ষণ কার্যটা পরিচালনা করে আসছি। তাহলে এই পরীক্ষণ প্রক্রিয়াটি আলোচনা হচ্ছে এখানে যুক্তিবিদ্যার একটি আলোচ্য বিষয়।
এরপর যুক্তির আরেকটি মহৎ উদ্দেশ্য হচ্ছে কার্যকারণ সম্পর্ক প্রতিষ্ঠা করা। আমরা যে একটু আগে স্বতঃসিদ্ধ নিয়মের ক্ষেত্রে বলেছিলাম যে প্রত্যেকটি কাজের পেছনে একটি কারণ আছে। এখন এই যে কারণ এবং কারণের সাথে কার্যের সম্পর্ক, এই কার্যকারণ সম্পর্ক এবং কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের যে পদ্ধতি, সে বিষয়গুলো নিয়ে আলোচনা আমাদের যুক্তিবিদ্যা হয়ে থাকে। প্রতীক সংক্রান্ত আলোচনা। আমরা আমাদের বাস্তবিক জীবনে অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রতীক ব্যবহার করে থাকি। এই সব ক্ষেত্রে কিন্তু আমরা সমানভাবে বা আমাদের মৌখিক ভাষায় সব তথ্য প্রকাশ করতে পারি না, সেক্ষেত্রে আমাদের প্রতীকের আশ্রয় নিতে হয়। আর এই জন্যই আমাদের এই যুক্তিবিদ্যার একটি সংযোজন আছে প্রতীকী যুক্তিবিদ্যা, যেটি প্রতীকের মাধ্যমে কিন্তু আমাদের এই যে মৌখিক যে ভাষা, এই ভাষাগুলোকে প্রকাশ করার চেষ্টা করা হয়ে থাকে এবং এই প্রতীক ব্যবহার করে কোনো একটি যুক্তির বৈধতা এবং অবৈধতা নির্ণয়ের চেষ্টা করা হয়ে থাকে প্রতীকী যুক্তিবিদ্যা। তাই প্রতীক সংক্রান্ত আলোচনা হচ্ছে আমাদের যুক্তিবিদ্যার একটি আলোচ্য বিষয়। অনুপপত্তি সংক্রান্ত আলোচনা। অনুপপত্তি শব্দটি নতুন মনে হচ্ছে তোমাদের, আসলে শব্দটি হচ্ছে ভুল বা ভ্রান্তি, এর অর্থেই কিন্তু অনুপপত্তি শব্দটি ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ আমরা কিছু কিছু বিষয়ে বা প্রচলিত অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো আমাদের কাছে অনেক ক্ষেত্রে সঠিক বলে মনে হয়, কিন্তু আসলে এই বিষয়গুলো সঠিক না, বিষয়গুলো ভুল। এই ভুল বিষয়গুলো প্রচলিত অবস্থায় থাকার কারণে কিন্তু অনেক সময় আমাদের কাছে এগুলো সঠিক বলে মনে হচ্ছে এবং এগুলো এমন অনেক বিষয় কিন্তু আমাদের বাস্তব জীবনে, প্রাত্যহিক জীবনে কিন্তু আমরা সচরাচর ব্যবহার করে আসছি। যেমন একটি উদাহরণ দিই, এখানে অনেক জায়গায় লেখা থাকে যে খাঁটি গরুর দুধ পাওয়া যায়। তাহলে আসলে কি শব্দটি কি এমন হওয়ার কথা? আসলে বাক্যটি এমন হওয়ার কথা না, কিন্তু এগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত ব্যবহারের কারণে এটাই আমাদের কাছে সঠিক বলে মনে হচ্ছে, অথবা আমরা প্রতিনিয়ত ব্যবহার করে আসছি। কারণ এই ধরনের কতগুলো ভুল বা ভ্রান্তি আমাদের কথার মাঝে বা কাজের মাধ্যমে যখন প্রকাশিত হয়, এগুলোকে খুঁজে বের করা এবং তার সংশোধনে করা হচ্ছে এই যুক্তিবিদ্যার অন্যতম একটি প্রধান কাজ, এবং আর এই কাজটি আমরা অনুপপত্তির মাধ্যমেই করে থাকি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকে যুক্তিবিদ্যার পরিসর এবং আলোচ্য বিষয় সংক্রান্ত আলোচনা। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে জানাবা, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, তখন সবাই ভালো থাকো।